ভিজি আছে খাবো ইনসাল কিন্তু হয়তো বা অভাব হবে কম হতে পারে অন্যের দশতলা ফ্ল্যাট হবে আমার হবে না ঠিক আছে অন্যের এত বিঘা বিঘা জমি আমার হয়তো হবে না কিন্তু ইনশাআল্লাহ আনা এই যে দুনিয়ার মুসাফির এটা মুসাফিরের জীবন না মুসাফিরের জীবনটা কেটেই যাবে ইনশাল তাই না যে কোনোভাবেও কেটে তো যাবেই ইনশাল এই যে পরকালের জীবনটা একটা চেতনার শক্তি জানেন দুনিয়াতে যত বাধা বিপত্তি আসুক গাল মন্দ খান বিভক্ত খান কষ্ট হোক নির্যাতন হোক একটা বিষয় মনের মধ্যে শান্তি দেয় কি শান্তি যে এই দুনিয়ার জীবনটা তো আর চিরস্থায়ী নয় এটা তো আর সারা জীবন থাকবে না ইনশাল্লাহ এই অবস্থা আস্তে আস্তে পরিবর্তন হয়ে যাবে পরকালে ইনশাল্লাহ পাবো দুনিয়াতে না পেলে কি হয়েছে পরকালে পাবো ইনশাল যুবক ভাই এসব জেনা ছেড়ে দেন আল্লাহ রবুল্লা আলমিন আপনার জন্য হুর রেখেছেন জান্নাত ইনশাল্লাহ পাবেন ইনশাল্লাহ এটা ছেড়ে দেন সুদ ছেড়ে দেন আল্লাহ পাক আপনার জন্য হাউজে কাউসার রাখছে ইনশাআল্লাহ ঠিক আছে অন্যায় পাপ ছেড়ে দেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য জান্নাত রেডি করে রাখছে ইনশাআল্লাহ এই দুনিয়ার জীবনটা ধোঁকা একটা ছোট জীবন পুরা ধোঁকা কিছু নাই এর মধ্যে আমার কথা শুনেন এই দুনিয়ার জীবনে কিছুই নাই চারপাশে অনেক কিছু মনে হবে আপনার বাড়ি আছে গাড়ি আছে স্ট্যাটাস আছে টাকা পয়সা প্রতিপত্তি সব আছে আদতে আপনি একা আদতে আপনাকে একাই কবরে যাওয়া লাগবে একাই আল্লাহ সাথে হিসেব নিকাশ দিতে হবে কেউ নাই সাথে আমারও সাথে কেউ নাই কিন্তু আপনি মনে করছেন যে সেলিব্রিটিজম বড় আমি নেতা হয়েছি আমাকে সবাই চেনে আমি সেক্টরে লিড দেই রাষ্ট্রকে লিড দেই আমি ধর্মতাত্ত্বিক ক্ষেত্রে লিড দেই আমাকে দেখলে মানুষ বাবা দেয় ইত্যাদি ইত্যাদি দিন শেষে আমি একা আপনিও একাই আমাকেও একাই যেতে হবে আপনাকে একাই যেতে হবে এগুলো সব চারপাশের খালি অন্ধ মোহ আর কিছু না এই মোহনের মতো ঢুকে না নাল্লাহ বাট ফিক না করুক নেবি সাল্লাহ্ একদম বারবার বলতে নাহ মাইনে উজু বি কেমিন ফিতনেতি দুনিয়া বলতে না হে আল্লাহ আমি এই দুনিয়ার ফিতনা থেকে তোমার কাছে আশ্রয় প্রার্থনা করছি ও এই নিয়ে উজু বি কে মিন ফিতনেতি আমি মহিলাদের ফিৎ থেকেও আশ্রয় প্রার্থনা করছি আরও দোয়া করতে না লাহ মাইনে উজু বি কোমিন কবর হে আল্লাহ আমি কবর থেকে আশ্রয় প্রার্থনা করছি ও আজ আবি জাহেন্নাম জাহান্নামের আজাদ থেকে আশ্রয় প্রার্থনা করছি

ওই সময় না হয় মক্কায় ছিল এখন কি সারা বিশ্বব্যাপী নাই বিশ্বের কোন কান্ট্রি মুক্ত না বিশ্বের কোনো দেশ রিবা থেকে মুক্ত থাকতে পারবে না এই বিশ্ব পরিচালনা যারা করছে ওদের আন্ডারে থাকলে কখন কখন হবে বিশ্ব মুক্ত একদিন বিশ্ব রিবা মুক্ত হবে ইনশাআল্লাহ একদিন না একদিন এই বিশ্বটা মুক্ত হবে ইনশাআল্লাহ তখন জালেম পার পাবে না মজদুমের রক্ত শ্রম বিথা যাবে না ইনশাআল্লাহ কবে গত বছর পর আমি জানি না কিন্তু এতটুকু জানি যে মালহামার পরে যখন আল মেহদি আসবেন এবং তারপর যখন মাসিফাল বের হবে এবং নামিয়ে দিবেন তার হাতে যখন দাজ্জাল নিহত হবে এবং জেরুজালেম থেকে যখন পুরো বিশ্ব শাসন করা হবে মুসলিমদের হাতে তখন রিবা বলে কিছু থাকবে না বিদেপিজাল তার আগ পর্যন্ত এই অবস্থা সলভ হবে কিনা আমরা জানি হতেও পারে নাও ওই সময় যে হবে নিশ্চিত ইনশাআল্লাহ আসুন আইয়ামের জাহিলেতে একটা বড় পাপ ছিল যে এক বাই বলেছে সেটা হচ্ছে নারীর অবমাননা কে বলেছে এই কথাটা সামনে একটু হ্যাঁ আইয়ামের জাহিলেতের অন্যতম একটা সেরা পাপ ছিল কি নারীর অবমাননা এটা নিয়ে কি বলতে হবে এখন ধর্মের মধ্যেও আমরা নারীদের নারীদেরকে অবমাননা করছি বহু নামাজি ব্যক্তি আছে আমাদের মধ্যে দেখবেন বোনের সম্পত্তি দেয় নাই মেয়ে মেয়েকে শিক্ষিত করতে চাচ্ছেন না কেন কেন চাচ্ছেন না ওর কি অধিকার নাই শিক্ষা আমরা আপনি কি জানেন যে আইসর আনহার কাছে বহু সাহাবি হাদিসের তালিম নিয়েছেন বহু হাদিস শিখিয়েছেন কে মা আয়সর আনহা তো তিনি যদি শিক্ষিত না হতেন শেখাতে পারতেন তো মেয়েদের শিক্ষার দরকার আছে না হ্যাঁ কি বিষয় দরকার তাদের উপযুক্ত পরিবেশ নিশ্চিত করতে হবে নিরাপত্তা পর্দা এগুলো নিশ্চিত করতে হবে তারপরে মেয়েদেরকে আপনি অবশ্যই শিক্ষিত করুন ঘরের কোনায় বসে রাখতে কে বলেছে আপনি নিরাপদ নিরাপদ পরিবেশ দেন পর্দা দেন তারা মাদ্রাসা যাবে পড়াশোনা ঠিক আল্লাহ আল্লাপাকে আমাদের মা বন্ধুদের শিক্ষিত করার তৌফিক দান করুন ভালো ভালো কোয়ালিটি সম্পন্ন মহিলা মাদ্রাসা গড়ে তোলেন আর মেয়েরা যদি শিক্ষিত না হয় তাহলে আমাদের বাড়ির বউরা শিক্ষিত হবেন আর বউ শিক্ষিত না হলে আপনি একা শিক্ষিত হয়ে লাভ নেয় তখন ওই যে বললাম টর্চার সেল ওই টর্চার সেলে ঢুকতে হবে আর কি বুঝতে পারছেন না আগে বিয়ে শি করেন বুঝবেন ইনশাল্লাহ যারা করেছেন তারা অলরেডি হাসছে যে ঠিক আছে আচ্ছা সামনে আসেন দেখেন মেয়েদের অবমাননা কিভাবে দেখাবে সবচেয়ে বড় অবমাননা হচ্ছে ওদের দেহটাকে আমরা এখন পণ্য বানিয়েছি এই যে পর্নোগ্রাফি দেখেন এই মেয়েগুলার ইজ্জতের কোনো দাম নাই মানে তাদের দেহটাকে একটা ব্যবসার সামগ্রী বানানো হয়েছে আমি একটা লেকচার দিয়েছিলাম ঢাকায় নীল দর্পণ দেখবেন অনলাইনে আছে ওখানে আমি স্ট্যাটিস্টিক দেখিয়েছি যে সারা বিশ্বে এই যে আমেরিকায় শুধুমাত্র বারো বিলিয়ন ডলারের ব্যবসা করে এটা একটা ব্যবসাটা ইন্ডাস্ট্রি যেমন ফিল্ম ইন্ডাস্ট্রি আছে তারপরে গানের ইন্ডাস্ট্রি আছে না এরকম একটা ইন্ডাস্ট্রি হচ্ছে এই পর্ন ইন্ডাস্ট্রি এখানে সবাই অ্যাক্ট্রেস অ্যাক্টর অ্যাক্ট্রেস এটা হচ্ছে অভিনেতা অভিনেত্রী এখানে যা দেখানো হয় এগুলো কিন্তু রিয়েল না বাস্তব না সব ফেক বুঝতে পারছেন কথা এগুলো অভিনয় এবং ফেক এবং এটা একটা ইন্ডাস্ট্রি এর মধ্য দিয়ে মেয়েদের দেহটাকে পণ্য বানিয়ে সারা বিশ্বে ব্যবসা করছে এবং এর একটা অন্যতম উদ্দেশ্য হচ্ছে মুসলিম যুবকদের ইমান যেন নষ্ট করা যায় কারণ মুসলিম যুবকদের ইমান চলে গেলে তারা তো আর তারা নিশ্চিন্ত ওদের পথে আর কেউ বাধা নাই কারণ ওদের এই জুলুমের পথে বাধা যদি কেউ দিতে পারে তাহলে কারা দিবে মুসলিমরা আর মুসলিমদের মধ্যে সবচেয়ে সৌর্য বীর্য কাদের মধ্যে থাকে যুবকদের মধ্যে যুবকদের ইমান যদি চলে যায় তাহলে এদের আর কোনো সমস্যা নেই এই বিষয়টা খেয়াল করবেন যে এই এটা একটা ইন্ডাস্ট্রি সো এখানে আমরা মেয়েদের দেহটাকে আমরা কি বানিয়েছি পণ্য বানিয়ে দিয়েছি আর এখন তো চলছে কাপড় খোলা সংস্কৃতি প্রত্যেকটা সেক্টরে আপনি গিয়ে দেখবেন মেয়েদের ইজ্জত সম্মান আব্রুটাকে উন্মুক্ত করে এটাকে এটাকে দিয়ে আমরা বিজনেস করছি আর এটা একটা বিজনেস এখানে সমাধান কি সমাধান আইসার আল্লাহ আনহা সমাধান কে সমাধান ফাতিমা রদি আল্লাহ আনহা সমাধান কে সমাধান খাদিজা রদি আল্লাহ আনহা আমাদের মা আমাদের বোন আমাদের স্ত্রীদেরকে তাদের মতো করে মানুষ করতে হবে গড়ে তুলতে হবে ইনশাল্লাহ দেখবেন নারীর সত্যিকারের সম্মান নিশ্চিত হবে ইনশাল্লাহ ইসলাম কি কখনো বলেছে যে মেয়েরা কাজ করতে পারবে না পড়াশোনা করতে পারবে না ইত্যাদি এই নাস্তিকরা তো ঠুন যুক্তি দিয়ে আক্রমণ করবে কে বলেছে সমস্যা এমন ইসলামিক স্টেট আছে যেখানে একটা স্টুডিও মনে করে স্টুডিও ছবি তোলা হয় কথা কথা সেখানে সব কর্মী মহিলা কোনো পুরুষ নাই একটা মাদ্রাসা সমস্ত কর্মী মহিলা কোনো পুরুষ নাই একটা স্কুল সবাই মহিলা কোনো পুরুষ নাই ওখানে মেয়েরাই পড়ে মেয়েরাই শেখায় যায় যায় বলেন একটা নিরাপদ পরিবেশে যদি মেয়েরাই মেয়েদের দায়িত্ব নিয়ে পড়াশোনা করায় ব্যবসা করে অন্য অন্য কিছু করে যায় না যায় তাহলে পরিবেশ নিশ্চিত করাটা হচ্ছে চ্যালেঞ্জ ইসলাম বলছে না যে আপনি তাকে একদম মানে অজ্ঞ করে রেখে ঘরের কোণে ফেলায় রেখে দেন তাকে আপনি পড়াশোনাও শেখাবেন না সম্পত্তির অধিকারও দিবেন না কিছুই না এগুলো ইসলাম কখনো বলেনি বলেছে আরে বোকা মানুষ

উসমান রাদিয়াল্লাহু আনহু যত বড় বিজনেস ছিলেন এখন এত বড় বিজনেস আছে তো কি ছিল না সেই স্বর্ণযুগে ওই স্বর্ণযুগের সুন্নতি আমাদেরকে আমল করতে হবে আল্লাহ পাক তৌফিক এনায়েত করুন আমিন প্রিয় মা ও বোনেরা পর্দা ছাড়বেন না আপনাদের জন্য চারটি কাজ স্বামীর আনুগত্য করা লজ্জাস্থান এর হেফাজত করা আপনার পাঁচ ওয়াক্ত সালাত ঠিকঠাক সময় অনুযায়ী করা এবং রমজান নবীজি বলেছেন সাল্লু আলী হাসাল্লাম জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা আপনি প্রবেশ করতে পারেন আপনার জন্য সহজ আর স্বামীর আনুগত্য বলতে আমি বুঝাইনি স্বামীর দাসত্ব করতে হবে এটা বলিনি এখনকার কিছু ফ্যামিলিস্ট মেয়ে আছে ওরা আনুগত্য শব্দ মনে হয় যে দাসত্ব মনে হয় আনুগত্য আর দাসত্ব এক জিনিস না আনুগত্য কি স্বামী কোরআন সোনার অনুকূলে কোনো কথা বলেছে আপনি মানবেন স্বামী বলছে পর্দা করো তোমাকে ভালোবেসে বলছি তুমি পর্দা করো তুমি আমার অনেক প্রিয় একজন মানুষ তুমি বেপর্দায় বাইরে যাওয়া লোকজন দেখবে কেমন হয় ঠিক আছে তোমাকে তো আমি বিয়ে করেছি তুমি আমার মানুষ তোমাকে দেখবে কেন ঠিক আছে তো এখন স্বামী ভালো কথা বলেছে আপনি শুনলেন এটা আনুগত্য ওই স্বামী যদি বলে আসো তো আমার কলিগরা এসেছে তোকে খাবার সার্ভ করতে হবে আসো খাবারটা পরিবেশন করো এখন আপনি বেপর্দা হয়ে আপনার স্বামীর কলেগের সামনে খাবার পরিবেশন করতে শুরু করলেন এটা কি আনুগত্য করতে হবে এটা তখন আপনি আনুগত্য করবেন না সিম্পল কুরআ সন্নার অনুগত কাজে আপনি স্বামীর আনুগত্য করবেন বিপরীতে গেলে আপনি করবেন স্বামীর আনুগত্য মানে স্বামীর দাসত্ব নয় আর এই হাদিসটা আল্লাহ রসুস বলেছেন আল্লাহ ছাড়া যদি কাউকে করা যেত সম্মান বুঝাচ্ছেন আল্লাহ ছাড়া যদি কাউকে চেষ্টা করা জায়েজ হতো আমি মেয়েদেরকে বলতাম যেন স্বামীকে চেষ্টা কর কেন কারণ আপনাকে রেসপন্সিবিলিটি আপনার খাবার আপনার ফুড আপনার শেল্টার আপনার মানে পুরো দায় দায়িত্ব নিজের হাড়ভাঙা পরিশ্রম দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে স্বামী আপনার জন্য করে সে আপনার সম্মান পাওয়ার যোগ্য তো সে কি আপনার সম্মান পাওয়ার যোগ্য নয় আপনি যদি সম্মানের হক আদায় না করতে পারেন তাহলে আপনি অকৃতজ্ঞ আর অকৃতজ্ঞ মেয়ে কখনো জান্নাতে যাবে একটা হাদিসে আছে বেশিরভাগ মেয়ে জাহান যাওয়ার অন্যতম কারণ হচ্ছে তারা স্বামীর সাথে কুফুরি করে কি করে সারা জীবন স্বামী ভালোবেসে যায় হরণ দিয়ে যায় সব চাহিদা পূরণ করে যায় একদিন দেখবেন কথা কাটাকাটি হয়েছে ওই দিন বলে তোমার কাছে এই এই যে কুফুরি কারণে তারা জাহান নামে যেতে পারে করুন আরেকটা কারণ হচ্ছে যে আপনাকে চারটা মূলনীতি ফলো করতে হবে এক এমন কোন পোশাক পরবেন না যে পোশাকটা আটো সাটো যেটা পরলে আপনার গায়ের কাঠামো বোঝা যায় এটা বোরখা হলেও করা যাবে না আমি কি বুঝাতে পারছি ডিজিটাল বোরখা দেখেন নাই দেখছেন আর কারা দেখছেন এদিকে চোখ বেশি যায় না আচ্ছা এমনি দেখা যায় চোখ দিতে হয় না এমনি দেখা যায় ডিজিটাল বোরখা চলবে না ডিজিটাল বোরখা চলবে না আমার মত এটা আমি মত দিচ্ছি আমি আল্লাহ রাস্তার সময় দিয়েছি অনেক বেশি এবং এখানে যে পর্দাটা শেখানো হয় এরকম পর্দা অন্য কোথাও দেখিনি এত চমৎকার পর্দা শেখানো হয় কারা কারো সময় লাগিয়েছেন তিন দিন সাত দিন সময় দিয়েছেন বেশিরভাগই দেন নাই সমস্যা নাই দিতে হবে আপনি বাধ্যতামূলক বলিনি আপনাকে বলেছে এখানে পর্দা শেখানো হয় চমৎকার পর্দা শেখানো যে এখানে চোখটা পর্যন্ত তাদের যেখানেই শেখেন শেখেন এটলিস্ট পর্দাটা শিখলেই হল এমন পোশাক হবে না যে পোশাকটা আটো নাম্বার এমন পোশাক পরা যাবে না যে পোশাকটা পরলে বাহির থেকে ভিতরের অঙ্গ দেখা যায় দেখেছেন দেখেন নাই দেখছেন হুজুর আচ্ছা আপনারা তো সব দেখেন দেখি তারপরে তিন নাম্বার এমন পোশাক পরা যাবে না যেটা অমুসলিমদের সাথে সাদৃশ্য আছে কথা বুঝতে পারছেন অমুসলিমদের ধর্মীয় বিষয় সাদৃশ্য আছে এমন পোশাক মুসলিম মেয়েদের পরা যাবেন এর মানে আক্রমণ করবেন এটাও নয় যে যার ধর্ম তাদের স্বাধীনতা মতো পালন করবে মুসলিমরা বাধা দিবে দিবে না মুসলিমরা দাওয়াত দিতে পারে কি করতে পারে দাওয়াত দিতে পারে যে ভাই যে কনসেপ্ট আপনাকে বুঝাচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই মোহাম্মদ সর্বশেষ রেসুন এই কোরআন পড়ুন হাদিস পড়ুন দেখুন এটাই হচ্ছে মানবতার মুক্তির সনদ এরপর যদি সে ইসলাম কবুল করে আলহামদুলিল্লাহ যদি না করে এর হিসাব কে দিবে সে নিজে দিবে এর হিসাব কি আমাকে দেওয়া লাগবে দেওয়া লাগবে না তো অমুসলিমদের সাথে সাদৃশ্য আছে এমন পোশাক চলবে না আর চার হচ্ছে পুরুষরা মেয়েদের পোশাক পড়তে পারবে না মেয়েরা পুরুষদের পোশাক পড়তে পারবে না জি আপনাদেরকেই বলছি আপনারা জিন্স পড়তে পারবেন না মেয়েদেরকে বলছে এবং টি শার্ট পরতে পারবেন না আপনারা ওই যে যা ইচ্ছা তাই ড্রেস পরে বলবেন যে হাজার বছরের সভ্যতা সংস্কৃতি এসব বাজে কথা চলবে না এখানে এটা হাজার বছরে কোনোদিন আমাদের দাদা নানিরা এগুলা এগুলা কখনো পরে না করছে আপনার দাদি কখনো এরকম করছিল শাড়ি ওই যে বললো হাজার বছর থেকে পরে আসতেছে নাকি সুভান আল্লাহ তো এখানে বিষয়টা হচ্ছে পুরুষ মেয়ের পোশাক করতে পারবে না মেয়ে পুরুষের পোশাক পড়তে পারবে না আমি খুব সংক্ষিপ্ত করে আপনাকে কোরআন সুন্দর থেকে চারটা মূলনীতি বলে দিলাম এই চারটা মূলনীতি কোরআনেও আছে হাদিসেও আছে আছেন এই যে নারীর অবমাননা এই বিষয়টা আইএম জাহিরিয়াতে যেমন ছিল এখন দেখবেন আরো বড় পরিসরে এসেছে আসে ভাই এই যে ফ্যাশন শো দেহের প্রদর্শনী বিভিন্ন ফিল্মস দেখবেন ইন্ডাস্ট্রি ফিল্ম ইন্ডাস্ট্রিজে দেখবেন মিউজিকে দেখবেন পর্নে দেখবেন মেয়েদের দেহটাকে নিয়ে ব্যবসা করা হচ্ছে আগে তো না হয় কন্যা সন্তান হলে জীবন তো পুঁতে ফেলতো নাকি এখন যদি গর্ভের বাচ্চা মেয়ে জানে অনেকে আগেই মেরে ফেলবে বোঝেন নাই মনে হয় অনেকে যদি জানে যে গর্ভে মেয়ে সন্তান আছে আগেই মেরে ফেলে এমন অনেক দেশ আছে আমি নাম বলছি না দেশের সঙ্গত কারণে যে সে দেশে এরকম মেয়ে সন্তানকে এই যে খালাস করে ফেলার নষ্ট করে ফেলার ভ্রুণ নষ্ট করার আলাদা ক্লিনিক আছে আলাদা হসপিটাল আছে বলেন নাউজ বিল্লাহ তো আসলে ওই চোদ্দোশো পঞ্চাশ বছর আগের মানুষটা বেশি বর্বর ছিল না আমরা বেশি বর্বর এই অধিকারের কথা বলে বলে আমরা মেয়েদের দেহটাকে নিয়ে এখন মস্করা করছি তামাশা করছি সবচেয়ে সেরা অধিকার কোথায় পাবে কোরআনে পাবে হাদিসে পাবে ইসলামে পাবে তার পর্দা নিশ্চিত হবে দেহ সেফ থাকবে তার ইজ্জত নিশ্চিত হবে ইজ্জত সেফ থাকবে তার সম্মান সেফ থাকবে তাকে রাজ রানীর মতো স্বামী বাসায় রাখবে কারণ সে হচ্ছে তার কাছে সবচেয়ে মূল্যবান প্রিয় প্রিয় বস্তু শুধু তাই নয় সম্পত্তির অধিকার তাকে দিতে হবে একজন মেয়ে তার ভাইয়ের সম্পত্তি পাবে তার বাবার সম্পত্তি পাবে তার স্বামীর সম্পত্তি পাবে সব দিক থেকে সে সম্পত্তি পাবে আর একজন ছেলে কিন্তু সব দিক থেকে সম্পত্তি পাবে না এই বিষয়গুলো যখন এক শ্রেণীর মানুষ বোঝে না তখন ইসলামের বিরুদ্ধে অহেতুক প্রপাকাণ্ডা চালানো শুরু করে সবচেয়ে সেরা সম্মান রক্ষার উদাহরণ দেয়া হয়েছে ইসলামে কোরআনে এই কথাটা আপনাদের মা বোনদেরকে তবে নম্রতার সাথে বুঝাবেন কারণ উচ্চ বাচ্চা করলে তারা কথা না। শুনতে হাত দিয়ে তাদেরকে তৈরি করা হয়েছে যদি আপনি শক্ত করে চাপ দিতে যান তাহলে ভেঙে যাবে আর যদি আপনি ওই অবস্থায় ছেড়ে দেন তাহলে বাঁকাই থেকে যান এখানে আপনাকে হিকমা অবলম্বন করতে হবে আল্লাহ তৌফিক দান করুন একটা বিষয় বলছিলাম ওই যে সিরিকের পাপ এখন গ্লোবালাইজেশন হয়েছে না ওই সুদের পাপ এখন গ্লোবালাইজেশন হয়েছে না গ্লোবালাইজেশন বোঝেন মানে বিশ্বায়ন পুরো বিশ্ব ছড়িয়ে পড়েছে না আর একটা হচ্ছে এই যে মেয়েদের অবমাননা আমি শেষের দিকে যাচ্ছি একটা হচ্ছে মাদক মাদক আমি জাহিলিয়াতের অন্যতম সেরা পাপ ছিল কি মাদক ওই যে বলছেন জাহিলি যুগ কেন বলছেন জাহিলি যুগ বিকজ ওইখানে মাদক খেত মানুষ বেশি এখন বলেন ওখানে না হয় মক্কায় মাদক খেত মানুষ এখন সারা বিশ্বে মাদক ছড়িয়ে পড়ে নাই বেশি না কম এখন এই যে নতুন নতুন মাদক আসছে ইয়াবা আরো নাকি কি কি আসছে নতুন নতুন আমরা নামও জানি না এই যে গাজার নাম জানি ফেন্সিডিলের নাম জানি আর কি কি আছে হিরোইন বলেন আপনি একটা আফিম আর কি আছে হ্যাঁ রেন্ডি সুমা এই নামও কখনো শুনি নাই আমি আচ্ছা সো নেন বিষয়টা হচ্ছে দেখুন এই বিষয়টা কি হালাল না হারাম? হারাম। আচ্ছা এটাকে যদি আমরা হালাল করে নেই তাহলে কি হবে? কুফরি হবে না শিরক হবে? শিরক এর কুফর দুটেই হচ্ছে কিন্তু। এখন মক্কার কিছু মানুষ মাদক খেয়েছে বুঝলা। আল্লাহ রাব্বুল আলামিন ধাপে ধাপে এখান থেকে বের করেছেন। প্রথমে বলেছেন না মদ খে নামাজে ধার কাছে যাবেনা। হ্যাঁ তারপরে বলেছেন এই যে মদকে কিছুটা তো উপকার আছে কিন্তু বেশি ক্ষতি। তারপর বলেছেন খেয়ে নামাজের কাছে যেও না তারপর ধাপে ধাপে শেষের দিকে বলেছেন যে এটাকে ছেড়ে দাও দেখেন এটা শয়তানের কাজ তখন মাদক থেকে মুক্ত করলেন কি কখনো তারা মাদক ছুঁয়েও দেখেছেন বরং মাদক দ্রব্য সেবন করলে চল্লিশটা লাঠি বেদ্যাঘাত করতে হয় ইসলামিক শাস্তি কয়টা লাঠি চল্লিশ উমর সময় চল্লিশ লাঠিকে বাড়িয়ে আশি লাঠি করা হয়েছিল কত লাঠি আশি লাঠি কিন্তু আরো একটা বাপের শাস্তি আছে বলবো অপবাদ এখন যেটা বেশি দেওয়া হয় অপবাদ মিথ্যা অপবাদ সত্যি সাদী নারীর উপরে অপবাদ এর এর শাস্তি হচ্ছে আশি লাঠি আবার একশো লাঠির শাস্তি আছে একশো লাঠি এটা কিসের জানেন জিনা জিনা এই যে যারা করছেন এর শাস্তি হচ্ছে একশো লাঠি তাও জনসমক্ষে দিতে হবে গোপনে না আর এক বছরের জন্য এলাকা ছাড়া করতে হবে আমি আপনাদেরকে একটা ছোট্ট কারগুজারি শোনায় আপনাদের দিল কেঁদে দিবে সালের ঘটনা তখন ঢাকায় মোহাম্মদ পুরামি খতমে তারাবির জন্য দুইজন হাফিজ নিয়োগ দেওয়া হবে অনেক হাফিজে কোরআন